বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিপিএলে দ্রুততম সেঞ্চুরি করে কীর্তি গড়লেন লিটন দাস। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার পর নিজের জাত চেনালেন এই উইকেট কিপার। দুর্বার রাজশাহীর বিপক্ষে চুয়াল্লিশ বলে সেঞ্চুরি করে ক্রিস গেইলের পাশে লিটন দাস। এর আগে চুয়াল্লিশ বলে শতক হাঁকিয়ে রেকর্ডটা নিজের দখলে রেখেছিলেন গেইল। এবার সেই গেইলের রেকর্ডে ভাগ বসালেন লিটন। এছাড়াও প্রথমবারের মতো বিপিএলে দুই ওপেনারের সেঞ্চুরি সাক্ষী হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দুজনে মিলে ওপেনিং জুটিতে করেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সর্বোচ্চ রানের রেকর্ড। এর আগের রেকর্ডটা ছিল আইপিএলে। বিরাট কোহলি ডিভিলিয়ার্স মিলে দুই হাজার ষোলো সালে ওপেনিং জুটিতে করেছিলেন দুইশো উনত্রিশ রান। এর বাইরেও বিপিএলে দুই হাজার সতেরো সালে ক্রিস গেইল ব্রেন্ডন ম্যাককালাম মিলে করেছিলেন দুইশো এক রানের জুটি। সাত বছর আগের দুটি রেকর্ডই ভাঙল তানজিদ তামিম লিটন দাস। ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান ছাড়াও বিপিএলে দলীয় সংগ্রহটি এখন ঢাকা ক্যাপিটালসের দখলে। রাজশাহীর বিপক্ষে ভেঙেছে দুই হাজার উনিশ সালে রংপুর রাইডার্সের করা দুইশো উনচল্লিশ রানের রেকর্ডটিও। এছাড়াও লিটনকে দুর্দান্ত সঙ্গ দিয়ে নিজের সেঞ্চুরি তুলে নেন জুনিয়র তামিম, বাষট্টি বলে করেন হান্ড্রেড। লিটন তামিমদের বিধ্বংসী ইনিংসে বিশ ওভারে করেন দুইশো চুয়ান্ন রান। পাহাড় সমান রানে ব্যাট করতে নেমে একশো পাঁচ রানে গুটিয়ে যায় দুর্বার রাজশাহীর ইনিংস। মোহাম্মদ হারিস পাঁচ বলে করেন শূন্য। এছাড়াও কোনো রান করতে পারেননি ক্যাপ্টেন এনামুল হক। ওপেনিং জুটি থেকে ছয় নম্বর ব্যাটার পর্যন্ত ঢাকার বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি রাজশাহী। সেই সাথে এবারের বিপিএলে সবচেয়ে বেশি রানে হারল দুর্বার। টানা ছয় ম্যাচ হারা ঢাকা রাজশাহীর বিপক্ষে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে জয় তুলে নিল দলটা।